রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি অবমাননা, হিন্দু সংখ্যালঘুদের প্রতি অত্যাচার, মন্দির ভাঙা, বাধা দেওয়া সত্ত্বেও আমরা সবাই এখানে সমবেত হয়েছি। প্রতিবাদ কলকাতার রাস্তায় সবসময় বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিকরা করেছেন। এই ঘটনার বিরুদ্ধেও আমরা যখন প্রতিবাদে সামিল হওয়ার কথা প্রশাসনকে জানাই, প্রশাসন গতকাল রাত্রিবেলা আমাদের এই অনুষ্ঠান, আমাদের এই প্রতিবাদী কর্মসূচি বন্ধ করে দেওয়ার প্রয়াস করে। তবুও আমরা সবাই এখানে সমবেত হয়েছি প্রতিবাদী কর্মসূচি শুরু করার জন্য।
তোমার দেহের সনে তুমি মিলেছ মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
ভারতের পতাকার অবমাননার বিরুদ্ধে প্রতিবাদে তারা আমাদের সহযোগিতা করলেন না, সেই কারণে হ্যান্ড মাইক দিয়ে আমাদের
তুমি যে সকল সহা সকল মাতার মাতা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। সুখে সুখে তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে অন্ন মুখে তুলে দিলে।
প্রতি অবমাননার প্রতিবাদটুকু কলকাতা শহরে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী যেখানে সর্বত্র আছে, সেখানে।
তুমি আর একটু পিছিয়ে যাও, আমি বলতে বলতে পিছিয়ে যাবো, তুমি সামনে চলে এসো। ঠিক আছে।
না না, পেছনে চলে এসো, বাইরে থাকবো কেন, সব চলে এসো।
ওপরটা এসে দেওয়া যাবে? তাহলে একটা বাইক ধরে নেবো।
বিপ্লব এখনো বেঁচে আছে, মোড়ক হয়েছে পরিবর্তন, মূল স্রোত তাই হারিয়ে গেছে, ধান্দাই আজ প্রধান বল। শাসনের সব শোষণ যন্ত্র পিষছে মানুষ কত, মনুষ্যত্ব হচ্ছে কেবলই ক্ষত আর বিক্ষত। প্রতিবাদের কেউ নেই, সবচেয়ে বোবা কালা, সুযোগ বুঝে সুবিধাভোগীরা সঙ্গ করেছে পালা। মাঝ দরিয়ায় উঠছে তুফান, জোয়ান ধরে হাল, হেলা দেয় পাড়ি দুর্গম পথ, প্রতিবাদ চিরজীবী। মায়ের গর্ভে জন্ম তোর, নাম তার ভারতবর্ষ, ভাই ভাই সব আলাদা হাঁড়ি, ভুললি নিজের মাকে। ধর্মের ধ্বজা তুলে আগুন জ্বালাস, ভুলে যাস নিজের ভাইকে। মুসলিম সেজে মুসলিম মারিস, এটাই তোদের শিক্ষা। হিন্দুদের তোরা শত্রু ভাবিস, ভাঙিস ঘর বাড়ি, ভারতের পতাকা পায়ে দোলে তোদের পড়ার দীক্ষা। ভারত মাতা কি করেছে ক্ষতি? কোরআনটা পড় নতুন করে, ভালোবাস মানুষকে, সম্মান কর জগৎ সংসার, সম্মান কর সব পতাকাকে। দুপার বাংলা এক করেছেন আল্লাহ ঈশ্বর, বাংলা মায়ের দুই সন্তান হিন্দু মুসলমান। রাম রহিম ভাই যেখানে, রবি নজরুল এক যে গানে, ভারতবর্ষের নাম সূর্য সেখানে। এই সবে সেথা শান্তির গান গাই।
যেভাবে আমরা এগিয়ে চললাম এতদিন ধরে, আজকে সেই আমরা পতাকা মাথায় ওপরে রেখে আমরা লড়াই করব। আমাদের দেশের সম্মান আমরা অক্ষুণ্ণ রাখবো। এই মঞ্চ থেকে এই সম্মান আমরা টিকে থাকার জন্যে আমরা এই শপথ নিলাম।
সাউন্ডটা দিন, সাউন্ড পাচ্ছে না।
আরে আমি পেছালে ওদের ক্যামেরায় চলে আসবো, আমি পেছাতেই পারি।
আরে আমার তো ফ্রেম করতে অসুবিধা হচ্ছে।
নেমে যাও না একটু।
Cultural and literary forum of Bengal, আমরা বারবারই যেটা বলছি যে বাংলাদেশে ভারতীয় পতাকার অবমাননা, রবীন্দ্রনাথের প্রতি অবমাননা, হিন্দু সংখ্যালঘু ভাইদের বোনেদের ওপর নির্যাতন, এই সমস্ত ঘটনার প্রতিবাদে আমরা কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবীদের নিয়ে আজকের এই যে প্রতিবাদ, এই প্রতিবাদ কর্মসূচির এই প্রতিকূলতার একটাই কারণ, গতকাল থেকে যেভাবে রাজ্যের পুলিশ প্রশাসন এই প্রতিবাদকে বন্ধ করে দেওয়ার চক্রান্ত করছে, সেই কারণে আজকে এইভাবে আমাদের এই প্রতিবাদ করতে হচ্ছে। আমাদের মধ্যে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন বিখ্যাত
কৃতজ্ঞতা জানাই কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে আগত শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী যারা বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু ভাইদের উপর যে অত্যাচার চলছে তার বিরুদ্ধে তাদের গান, তাদের কবিতা, তাদের অন্যান্য যে মেধা সেটা নিয়ে প্রতিবাদে সামিল হয়েছেন। আমি ধিক্কার জানাই পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ প্রশাসনকে। ইউনূস সরকার আমাদের জাতীয় পতাকা অবমাননা করবে এটা আমরা বুঝেছি। বাংলাদেশে আমাদের হিন্দু ভাইদের উপর অত্যাচার হবে সেটাও আমরা দেখছি, কিন্তু বাংলার মাটিতে আমাদের জাতীয় পতাকা নিয়ে আন্দোলন করা যাবে না, বাংলার মাটিতে ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলা যাবে না, বাংলার কবিরা ইউনূস সরকারের বিরুদ্ধে কবিতা আবৃত্তি করতে পারবেন না, বাংলার সাহিত্যিক বুদ্ধিজীবীরা বাংলাদেশে যা ঘটছে তার প্রতিবাদ তাদের কবিতা সাহিত্যের মাধ্যমে জানাতে পারবেন না। এটা আমাদের কাছে লজ্জার। কিন্তু আমরা পশ্চিমবঙ্গ সরকার বা তাদের পুলিশকে সামনে রেখে আমাদের জীবনে বেঁচে থাকবো এই অঙ্গীকার আমরা করিনি। আমাদের দেশে একটা সংবিধান আছে, সে সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে যে আমরা আমাদের ভাবনার কথার বহিঃপ্রকাশ গণতান্ত্রিক যে সিস্টেম আছে সে সিস্টেমের মাধ্যমে করতে পারি, এবং সেই কারণেই তাদের এই লাল চোখকে উপেক্ষা করে আজকে আমরা উপস্থিত হয়েছি। আগামী দিনেও এই ধরনের আন্দোলন চলবে, আন্দোলন চলবে। এটা খুবই কষ্টের যে কলকাতার মাটিতে মিনি পাকিস্তানের স্বপ্ন নিয়ে কথা বলা যায়। এটা খুবই কষ্টের যে বাংলার মাটিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকার এক মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনি ইউনূস সরকারের পক্ষে কথা বলতে পারেন, তার কোনো পুলিশ পারমিশন লাগে না। কিন্তু ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলতে গেলে আমরা কিন্তু পুলিশের পারমিশন পাই না, আমরা কিন্তু প্রশাসনের পারমিশন পাই না। এটা খুবই দুঃখের। এবং বাংলাদেশে যা ঘটে চলেছে, বাংলার মাটিতেও ততটা না ঘটলে মোটামুটি একই ঘটনা ঘটে চলেছে। এবং বাংলাদেশে আমরা চাই যে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, তার সঙ্গে সঙ্গে আমাদের বাংলার মাটি, এই বাংলার মাটিতেও গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, এই দাবি আমরা করছি। এরপর
মোহাম্মদ ইউনূসকে আনা হয়, যিনি নাকি নোবেল পুরস্কার পেয়েছেন, এবং তারপরে শতাধিক শতাধিক ওখানে যারা জেলে বন্দী ছিলেন সেই ধরনের উগ্রপন্থীকে তারা ছেড়ে দেয়। এবং শুধু তাই নয়, তারা ভারত আজকে তাদের কাছে সব থেকে বড় শত্রু। আজকে যে ভারতবর্ষ ৭১-এর কথা তারা ভুলে গেছে, যে শেখ মুজিবুর রহমানের সময় যেভাবে পাকিস্তানি যে ফৌজ তাদেরকে যেভাবে ভারত পরাস্ত করে বাংলাদেশকে স্বাধীন করেছিল, সে কথা বোধহয় তারা ভুলে গেছে।